দুজন কন্টিনিউয়াসলি মানে মজা করছে, তখন থেকে রাজদীপ এসেছে। তার আগে অব্দি আমার মেয়ে এরকম এরকম করছিল, মুখ বিরক্ত হচ্ছিল।
আমরা আসবো বলে এয়ারপোর্টটা ফাঁকা করে দিয়েছে, আমরা গেস্ট তো তাই। তো এই বেশ পরিষ্কার আর সুন্দর না? তো বেশ সুন্দর এয়ারপোর্টের ভেতরটা। এই তুমি এখানে আসো, সুন্দর লাগে বলো, সুন্দরভাবে সাজানো, বেশ সাজানো গোছানো। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমি তোমার সাথে শেয়ার করব হচ্ছে Chennai to Kolkata flight journey, ঠিক আছে? যদিও আমাদের ফ্লাইট হচ্ছে রাত দশটার সময়, তো আমরা আমাদের হাতে পাঁচ ঘন্টা, মানে প্রায় ছ ঘন্টা টাইম আছে। ছ ঘন্টা পর আমাদের ফ্লাইট। তো কি করব না করব, কি করছি না করছি সমস্ত কিছু তোমার সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ভেতরটা ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ অরিজিনাল গাছ লাগানো, লাগিয়ে সুন্দর সুন্দর কি বলবো মূর্তি বসানো, বেশ সুন্দর ভেতরটা। চলো আমরা এখন বাইরে বেরোবো। চেন্নাই মাম্মা দেখে আসবি কিন্তু, দৌড়াবি না, দৌড়াবে না মাম্মা। যাও হ্যালো করে আসো, যাও।
করে এসেছি।
করেছিস তোরা? কখন বললি তোরা? তো চেন্নাই এয়ারপোর্ট থেকে বেরিয়েই একটা ফুড কোর্ট আছে, তো আমরা সেই ফুড কোর্টে এসেছি, কিছু খাওয়া দাওয়া করবো, কারণ এখন বেজে গেছে প্রায় সাড়ে চারটে, সবারই খিদে পেয়ে গেছে। এখন দেখা যাক কি খাওয়া। পিৎজা সাজানো আছে, পিৎজার এই পিৎজার শেপগুলো দেখো, এটা কি মশালা? মশালা
কি আছে ভগবান জানে, দেখলাম অর্ডার দিলাম, বুঝছি না ভাষা ওদের।
তো কেএফসি থেকে অর্ডার দেওয়া হয়েছে মশালা চিকেন। দেখা তোমার কি আছে এখানে? তো আছে কেএফসি, এখানে কি আছে?
পিকনিক হচ্ছে, picnic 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 picnic.
বার্গার।
দাঁড়া, একটা পিৎজাটা আসুক, একবার ছবি তুলবো।
আচ্ছা পিৎজাও আসছে, পিৎজা
আসুক এখন, তাহলে ছবি তুলবো।
বার্গার দেখি,
রাজু তো দু কিলো চিকেন নিয়ে এসছে।
না, কারণ
ও তো আনতে।
কোরিয়ান বার্গার।
কেউ খেয়েছে এটা?
হ্যাঁ, দিদিভাই বললো এটা ভালো হয় খেতে পারে। ওইটা দেয়নি।
সত্যি তো তাই। হ্যাঁ ঝাল ঝাল করে বানাও। তো এখানে দেওয়া হয়েছে পিৎজা,
পুরো খুলতে পারতো।
কেএফসি বার্গার পিৎজা, সুন্দর করে বানাও, একদম স্পাইসি করে।
এই খা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আন্টি ছবি তুলে নি না, খাও। তো এয়ারপোর্টের পাশেই অ্যারো হাব বলে একটা মল আছে, তো আমরা সেখানে এসেছি। অনেক বড় মলটা। ট্রেনে চড়বি? ট্রেনে যে মেয়ে গাড়ি যাচ্ছে, দাঁড়া তোমাদের দেখাচ্ছি, আসছে। Say hi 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 Babu, hi Babu, Babu hi hi. তো আমরা এখন চলো মার্কেটটা একটু ঘুরে দেখি। মলটা কিন্তু অনেকটাই বড়। আমরা এবার ওপরে উঠেছি, এবার আরো ওপরে উঠবো, অনেকটাই বড়। তো আমাদের শপিং কমপ্লিট you start থেকে। তো এখানে গেম জোনে ঢুকেছে, এবার গেম খেলবে মেয়ে। গেম খেলবি? যেহেতু রিপাবলিক ডে ছাব্বিশে জানুয়ারি, তো পুরো এয়ারপোর্ট সুন্দর সাজিয়েছে, এ মাথা থেকে শেষ মাথা ভীষণ সুন্দর সাজিয়েছে। দেখো গাছটা কি সুন্দর লাইট ঝুলিয়ে দিয়েছে, দারুণ লাগছে না গাছটা, ইউনিক লাগছে একদম। এয়ারপোর্ট সুন্দর করে সাজিয়েছে, অনেক বড় কিন্তু না বলো, এয়ারপোর্টটা বিশাল বড়। তো এখানে একটা সুন্দর মন্দির আছে এয়ারপোর্টের সামনে। তো এই যে হচ্ছে এয়ারপোর্ট আর এই যে মন্দিরটা খুবই সুন্দর। তো আমরা এখন হচ্ছে ভেতর দিকে ঢুকছি, আর ঘুরবো না, অনেক ঘুরে নিয়েছি। এখন পৌনে সাতটার মতো বাজে। তো এখন এই যে I card check করে ভেতরে এন্ট্রি হবে। তো আমরা এখানে ওয়েট করছি। আর এই বাচ্চাগুলো দেখো, দেখেছো চেন্নাই এয়ারপোর্টে বসে কানামাছি, আসতে তো ওরা কাশি হচ্ছে। তো বেশ ঠান্ডা লাগছে কিন্তু, বেশ ঠান্ডা লাগছে। যা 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 যা, হাতালি দে, হাতালি দে, হাতালি বুঝবে কি করে।
আমরা যে হচ্ছে আটটা পনেরো, আমাদের হচ্ছে নটা পঞ্চান্নতে ফ্লাইট। এখন আমরা যাব হচ্ছে চেকিংয়ে, ঠিক আছে? আমাদের তো লাগেজ কলকাতাতে চলে যাবে, যেটুকু আছে ব্যাগপত্র সেগুলো চেকিং হবে। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, বোকামি করেছি একটা, আমার মেয়ের সোয়েটার আর মাথার কিছু হিট ব্যাগে রেখেছি, আমাদেরগুলো রেখেছিলাম, কিন্তু সেগুলো আবার কি মনে হলো যে থাক লাগেজে ঢুকিয়ে দিয়েছে, লাগেজ তো সাথে নেই, এখন ঠান্ডা লাগছে। তো এই যে টিকিট, এখন ঠান্ডা লাগছে। আমাদের মোটামুটি চেকিং কমপ্লিট। আমাদের হচ্ছে ওই যে আঠেরো নাম্বার গেট, ওখান দিয়ে ঢুকবো। এত মাথা খারাপ করে দিয়েছে চেকিংয়ে, বাবারে বাবা, পায়ের জুতো থেকে সমস্ত কিছু খোলাচ্ছে, চেকিং চেকিং। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, এখনো অনেকক্ষণ ওয়েট করতে হবে। এটা হচ্ছে এখান দিয়ে ঢুকতে হবে। তো এখন হচ্ছে আমাদের বোর্ডিং পাস হবে, বোর্ডিং পাসের লাইন দিয়েছে এখানে। তোমাদের বোর্ডিং পাস হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। সব জায়গায় চেকিং চেকিং চেকিং, ওফ চারিদিকে ছিল চেকিং। তো আমরা বসে পড়েছি ফ্লাইটে, কিন্তু এবার উইন্ডো সিট পাইনি, একদম আলাদা আলাদা হয়ে গেছে। তো ঠিক আছে, এটা কি করবো? এটা শপিং ব্যাগ হাতে রাখবে? এ বাবান, এ ধোয়া উঠছে কেন? কেন বলতো, কি বলতো বল? হ্যাঁ, অক্সিজেন। দেখো একজন তো বলেই দিচ্ছে ধোয়া কেন উঠছে রে বাবা, নেমে যায়।
তোমার এখানে ব্লু দেখাচ্ছে কেন? বরঞ্চ এখানটা সিলভার।
ব্লু হচ্ছে ক্যামেরার ইয়েটা নিচ্ছে। তো আমাদের ফ্লাইট আর কিছুক্ষণের মধ্যেই টেক অফ হবে, ঠিক আছে? তো আস্তে আস্তে হচ্ছে। তো এই যে মেয়ে, মেয়ের ঘুম পেয়ে গেছে। ইয়ে ইয়ে তো টেক অফ হচ্ছে। তো রাতে আর তোমার সাথে কি দেখাবো, সবই অন্ধকার থাকবে। তো টানা এখন ঘুম দেবো না রাজদীপ? হুম, এখন ঘুম। আমাদের কটার সময় হবে ল্যান্ড? কখন হবে? বারোটা পঁয়ত্রিশ। বারোটা পঁয়ত্রিশ। তো দারুণ লাগছে ভেতরটা দেখতে। রাজুদা দশ মিনিট আগেই টেক অফ হলো। সঙ্গে সঙ্গে অনেক ক্যামেরা লাইটটা দেখা যাচ্ছে না।
তো সল্টেড কাজু নেওয়া হয়েছে, দেখি দে না, রোস্টেড কাজু তিনশো টাকা দাম নিয়েছে এটার। তো এখন সাড়ে দশটা বেজে গেছে, নাও খাও।
ইজি আছে।
তো আমাদের ফ্লাইট ল্যান্ড করে গেছে, এখন বাজে হচ্ছে এগারোটা আটচল্লিশ। কান খুলেছে? কান কান লক হয়ে গেছে। কান খুলেছে?
পুরো খুলে গেছে।
পুরো খুলে গেছে,
পুরো খুলে আছে।
সবার কান লক হয়ে গেছে। এখন পুরো বারোটা বাজে। তো এখন হচ্ছে বাড়ি যাব, ব্যাগ নেব, লাগেজ নিয়ে তারপর বাড়ি যাব। আট নম্বর গেটে লাগেজ দেবে, ঠিক আছে? ঠান্ডা আছে, আঠেরো ডিগ্রি ঠান্ডা, বাইরে বেরোলেই ঠান্ডা লাগবে। চেন্নাইতে ছাব্বিশ না? এই হ্যাঁ তাই তো, এটা নিয়ে এটা করে, হ্যাঁ এর মধ্যে করে গেলেও তো হবে গাড়ি করে। তো চেন্নাইতে আমরা যখন ছিলাম তখন আঠাশ, এখন ছাব্বিশ, আর কলকাতায় হচ্ছে আঠেরো।
বয়স্ক অনেকে আছে সেজন্যই বলছি।
ঠান্ডা আছে, এই গরম থেকে আবার ঠান্ডায় ফেরা বাবা। চলো লাগেজ নিয়ে নি। তো হাম লোগো কা লাগেজ আ গই।
চলো পেয়ে গেছি। কি হয়ে যায় লাগেজগুলো। Bye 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 Akash, tata. হুম Rajdeep tata. কোথায় ছিলাম আর কোথায় এসে পৌঁছালাম, বাবা বাড়িতে এসে শান্তি লাগছে। তো এখন বাজে হচ্ছে পৌনে একটা। তো আমরা এসছি, এসে ফ্রেশ হয়ে গেছি, এখন ডিনার করব। ডিনার বলতে হচ্ছে রূপাকে বলেছিলাম রুটি কিনে নিতে, ও রুটি কিনে রেখেছিলো, আর ওদের বাড়িতে ঘুগনি হয়েছে, ঘুগনি আর রুটি দিয়ে গেছে, মানে আসার সময় নিয়ে এসেছি। তো এখন আমরা ডিনার করব, তারপর ঘুমিয়ে পড়বো, ঠিক আছে? তো তোমাদের সাথে চেন্নাই টু কলকাতা flight journey টা শেয়ার করলাম। আমাদের অভিজ্ঞতা ভালোই ছিল, কিন্তু লাস্টে আমার মেয়ে কান্নাকাটি করছিলো, কানে ব্যথায় যন্ত্রণা করছিলো বলে তাই। ঠিক আছে, এখন এখনও এখনও আছে বাবা? হ্যাঁ এখনও দাঁড়া না, কালকে ছাড়বে, কালকে ছাড়বে, আমার ছেড়ে গেছে। ঠিক আছে, tata, bye bye, good night, bye করে দাও, গুড নাইট, গুড নাইট। এখন ঘুমাবো, আর ভালো লাগছে না।